শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি।
এই বাচ্চাদের অঙ্গ দেখো, এটা পেন্সিলের তরি ভাইয়ের তো লেগে যাবে। তরি তরি ছাড়, তরি ছাড়, ভাইকে ছাড়। তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে, তুই বড়, তুই ছাড়। লাড্ডু, এই বদমাসটা না, ওই ছাড় ছাড় ছাড়। লাঠি আর ধরতে হবে একটা, যা দেখা যাচ্ছে। লাড্ডুটা একদম পচা ছেলে হয়েছে একদম।
আমি দিদি
দিদি পচা তো তুমি দিদির পেন্সিল নিয়ে ফেলে দিচ্ছ, এই করছো কেন? আচ্ছা ওকে দিয়ে দে, ও লিখবে কোথায়, দিয়ে দে, পেন্সিল দিয়ে দে, দিয়ে দে।
আমার ছিল দিদিতে।
আচ্ছা পেন্সিল দিয়ে দে। কোনটা নিবে দে, পেন নিবে নিশ্চয়, ও নিশ্চয় পেনটাই নিবে, ওই জন্য চেষ্টা করছে। দে, তোমার কি পেনে লেখার বয়স এটা? পেন্সিলেই লিখতে হয় তোমাকে এখন। ফেলতে নেই বাবা, কোনো কিছু ফেলতে নেই সোনা। এই তো ছিলা পড়ে আছে, ধর।
আমি
আবার কাউকে মারবে না, মারার কথা বলতে নেই, চুপ একদম, কাউকে মারবে না। যদি দিদি ভাইয়ের গায়ে হাত দিতে দেখছি তাহলে অন্ধকার ঘরে গিয়ে বেঁধে রাখবো, ভালো হবে? হ্যাঁ অন্ধকার। সাত সকালে না উঠতে উঠতে ব্রাশ করে না ঘর ঢুকতে ঢুকতে ব্যাস শুরু হয়ে গেছে। দিয়ে দাও দিদি ভাইয়ের ক্লিপ দিয়ে দাও। তো দাঁড়া হচ্ছে আজকে, কত দুষ্টুমি শিখেছিস তুই। সব জিনিসে দুজনের বদমাশি। তোরই মারবি না ভাইকে। ওই পাটা কি বাঁধতে হবে? ওই চল, ওই চল, ছেড়ে দে, তোরই ছাড়, তোরই ছাড়, চল। কান ধরো। তোর কি বড় বড় চুল অনেক?
আমার দিদি কি
কালকে তরিকে এই দু কাট ড্রেসটা স্কুল থেকে দিয়েছে। যখন তরি 2-তে পড়তো তখন তো সবসময় ফ্রক পরতো, তাই 3-তে ওঠার পর এই টুকারটা দিয়েছে। গরমে খুব সুবিধাই হয়েছে। তরিকে এই ড্রেসটা পরে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তরি চলে যাচ্ছে ওর দিদুনের দোকান, ওর দিদুনের দোকানের বাবা আছে, ওর বাবা ওকে দিতে চলে যাবে।
ঠাম্মা শুয়ে আছে আর লাড্ডুকে দেখো, লাড্ডু সব খেলনা সবটাই নিয়ে বসেছে। আর ঠাম্মা চাইছে যে এই খেলনাটা দে, ওই খেলনাটা দে, ঠাম্মাকে দিবে না বলে সব নিজের কাছে নিয়ে বসেছে। দেখো খেলা করছে, ঠাম্মা লাগাচ্ছে আর ও দেখো কেমন করছে। ঠাম্মাকে নাকি হাতিটা দেবে ওটা বলছে।
সাথে ঘুরতে যেয়ে সিঙ্গাড়া কিনে আনছো? কে কিনে দিয়েছে? না নিজে কিনছো? ঠাম্মা কিনে দিয়েছে না নিজে? হ্যাঁ, ঠাম্মা কিনে দিয়েছে। কেমন বানাইছে সিঙ্গাড়াওয়ালা সিঙ্গাড়াটা? ভালো? লাড্ডু সিঙ্গাড়া খাচ্ছে, ঠাম্মার সাথে ঘুরতে যেয়ে সিঙ্গাড়া আনছে। আর কি কিনছো তুমি? থাকুক থাকুক, আমি ঝেড়ে দিব, তুমি খেয়ে নাও এখন। বল ভালো? মুরগি দোকান বন্ধ, ঠাম্মার সাথে একটু স্টেশন থেকে ঘুরে আসছে। তুমি কটা ট্রেন দেখেছো সোনা? ও মা, তিনটা! ই বাবালে। ও কুকুর। আচ্ছা তুমি খেয়ে নাও। হ্যাঁ, লাড্ডু চাউমিন খেতে খেতে নাচা চলছে। চাউমিন নয়, এটা ইপি। ইপি দিদিভাই খেয়ে চলে গেছে টিউশন, আর এবার লাড্ডু খেতে খেতে নাচা চলছে। ভালো লাগছে? একটু খেতে খেতে নেচে দাও তো, সবাইকে দেখিয়ে দাও তো নেচে নেচে। দাদু টিভি দেখছে, লাড্ডুকে নাচা চলছে। নোংরা ফেলবে ওই জন্য এটা বিছিয়ে দিয়েছি। খাও তুমি, ঠিক আছে? তাহলে কিন্তু পড়তে বসতে হবে। পড়তে বসবে তো? তাহলে দাও, বসবে তো? হ্যাঁ বলতে।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখাচ্ছে পরের ভিডিওতে। টাটা।